আসসালামু আলাইকুম, আমি আবারও আপনাদেরকে নিয়ে চলে এসেছি সব বেস্ট বিডি অ্যাপে। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি কীভাবে আপনারা পোস্ট করবেন এবং কীভাবে আপনারা এগুলো সেল করবেন। তাহলে যাক, আজকে আপনারা সেল করে আপনাদের কাস্টমারের কাছ থেকে আপনারা কীভাবে টাকাটা নেবেন, আগে নেবেন না পরে নেবেন, সেটাই আজকে আমি বলবো। সর্বপ্রথম কথা হচ্ছে, আমাদের এই কোম্পানিতে একটা প্রোডাক্টের মূল্য যদি হয়, ধরা যাক ধরা যাক আমি এই গাউনটা ধরলাম, এই গাউনটা এই গাউনটা নিয়ে আপনার সমস্ত আমাদের এখানে নাই, কারণ তাই গাউনটা ক্লোজ করতেছে। অন্য থ্রি পিসটা ধরি, এই থ্রি পিসটা এখানে মূল্য তো আছে দেখতে পাচ্ছেন আট আটশো তিরিশ টাকা। এটাতে আপনি এক হাজার টাকা সেল করতে পারবেন। আটশো তিরিশ টাকা আমাদের কোম্পানি নিয়ে বাকি টাকাটা আপনার আপনাকে দিবে। আপনার ভাবছেন আপনাদেরকে টাকাটা কীভাবে দেবে কোম্পানির সাথে যোগাযোগ, আপনাদের টাকাটা কীভাবে কোম্পানি দিবে আমাদের? এটা হচ্ছে আপনার যার কাছে প্রোডাক্টটা সেল করবেন, আমি আপনাদের একটা ফর্ম দিব, আপনি যার কাছে প্রোডাক্ট সেল করবেন ফর্মটা তার কাছে পূরণ করে নেবেন। তারপর দেখেন প্রোডাক্টের এখানে প্রোডাক্টের সাইজ, ওনার সাইজ কোথায় সাইজটা দিবেন, তার পিন পিস উনি কয়টা প্রোডাক্ট নেবে তাই দিবেন, আর বিক্রয় মূল্য আপনি কত টাকায় বিক্রয় করছেন এখানে এটা লিখে দিবেন। অর্ডারের তালিকা অ্যাড করুন, এই অর্ডারের তালিকা অ্যাডে ক্লিক করে দিবেন। এখানে সাইজ তো আমি আপনাকে দেখাই, আপাতত একটা সাইজ দিলাম এল সাইজ। এখানে আমি প্রোডাক্ট একটা দিলাম, একটা আপাতত আছে। আমি এটা বিক্রয় করলাম ধরো আটশো তিরিশ টাকায়, আটশো তিরিশ টাকায় ধরো আমি বিক্রয় করে দিয়েছি। অর্ডার তালিকা আমরা ক্লোজ করে দেবো। এখানে এই সাইজটা দেখা পাচ্ছেন সর্বমোট দাম আসলে। আপনি যদি একসাথে একাধিক প্রোডাক্ট একসাথে অর্ডার করে চান তাহলে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আবার অর্ডার তালিকায় যুক্ত করুন। আমরা করছি না, ব্যাক টু অর্ডার করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে এই অর্ডার ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, কারণ এটা হচ্ছে আমার এই এটা নতুন, এটা এটা প্রথম নতুন সেলারদের জন্য প্রথম দুইটা অর্ডারের ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। শর্তসমূহ রিটার্ন কমান, এটা আপনার পরে নেবেন, আপনার যখন দেবেন। আপনার প্রথম তো আমি বলছিলাম দুটো চার্জ সর্বপ্রথম দিতে হবে, এটা আপনারা দেখে নিন। তারপর এখানে হ্যাঁ রাজি আছি, আপনি ডেলিভারি চার্জ সর্বপ্রথম দিয়ে থাকেন, তো হ্যাঁ এই রাজিতে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে কাস্টমারের মোবাইল নাম্বারটা দিবেন, আপনার কাস্টমার মোবাইল নাম্বারটা সর্বমোট ডেলিভারি নিয়েছেন এটা দিবেন। তারপর এখানে সাবমিট করার পর আপনার কাস্টমার ঠিকানা যাবে, ওই ঠিকানাটা আপনার কাস্টমার যেই ঠিকানা আছে ওই ঠিকানাটা লিখে দিবেন, অর্ডার করে দেবেন। কিন্তু হ্যাঁ একটা কথা ফর্ম দিবেন, আপনি সর্বপ্রথম আগে ডেলিভারি চার্জটা নেবেন প্রথম দুটো প্রোডাক্ট, তারপরের প্রোডাক্টগুলো আপনার নিতে হবে না, কারণ আমাদের কোম্পানি দেখবে আপনি প্রথম দুটো প্রোডাক্টের ডেলিভারি চার্জ নিতে পারছেন কি না পারছেন।
তারপর থেকে আপনি এমনি করে কাজ পেয়ে যাবেন, বুঝতে পারছেন? আমি আপনাদের দেখার জন্য এটা করব, এটা আমার নতুন আইডি তো। তারপরে দেখবো আপনারা কীভাবে টাকা উইথড্র করবেন, কী করবেন, আরও কীভাবে বুস্ট প্রোডাক্ট সেল করবেন, আমি আপনাদের ওটাও দেখাচ্ছি। আমাদের এখানে দেখেন সব এখন যেসব প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলছে, এই এটা দেখেন নতুন প্রোডাক্ট, এখানে দেখালে আজকে নতুন প্রোডাক্ট যাচ্ছে, নতুন প্রোডাক্ট এই গেঞ্জিগুলো যাচ্ছে। তারপর এখানে বুস্টিং প্রোডাক্ট, এগুলো বুস্ট করা হচ্ছে, এইটা এই প্রোডাক্টগুলো বুস্ট করা হচ্ছে সেই। তারপর এখানে টপ সেলিং প্রোডাক্ট দেখা পাচ্ছেন, এখন সর্ব বাজারে কোন প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো সেল হচ্ছে, এই এগুলো, এটা দুশো পঁয়তাল্লিশটা অর্ডার এসেছে, দেখতে পাচ্ছেন। আপনি এগুলো এখান থেকে ডাউনলোড করেন, কীভাবে ডাউনলোড করবেন ওটা আমি দেখা যাচ্ছে, এখানে ডাউনলোড করবেন, এখানে ডাউনলোড করবেন, ডাউনলোড সময় এগুলো ডাউনলোড হবে। তবে এখানে থেকে এটা কপি করে নেবেন, কপি চাপলে আপনার কপি হবে, আপনি যেখানে পোস্ট করবেন ওই কপিটা লিখে দিবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আপনি যে কোনো ইনবক্সে যদি আপনি যোগাযোগ করে তাকে অর্ডারটা দিবেন, এটা করবেন। আপনাদের কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আমাকে নক দিবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্স।